আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে নামাজের আগে আমরা ওযু করি। আমরা অনেকেই জানি না কিভাবে ওযু করতে হয়। আমরা এই ভিডিওতে জানবো, আমরা সবকিছু জানবো কিভাবে ওযু করতে হয় আর ওযুর নিয়ম। আমরা যে কোনো নামাজ পড়ি, ফরজ নামাজ, জানাজার নামাজ, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহার নামাজ, যে কোনো নামাজ আদায় করি, সর্বপ্রথম আমাদের নামাজের আগে ওযু করতে হয়। আমরা ওযু করার আজকে নিয়মটি জানব। ওযু করার নিয়ম হলো, সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা ওযু শুরু করব। ওযু শুরুর পর সর্বপ্রথম আমরা তিনবার কুলি করব, তিনবার ভালো করে আমরা কুলি করব। তারপর আমরা তিনবার নাকে পানি দিব। আমরা ভালো করে তিনবার নাকের নরম জায়গায় পানি দিব, এটা হলো তিনবার। আর আর নাকে পানি দেওয়ার পরে তিনবার সমস্ত মুখ ভালোভাবে ধোবো, তিনবার ভালো করে ধোবো। আর তারপরে আমরা ডান হাত কুনি সহ আমরা তিনবার ধোবো, এক চুল পরিমাণ যেন না ভিজা থাকে, আমরা এইভাবে ধোবো। তারপরে আমরা বাম হাত এন্তুরি দেবো, বাম হাত আমরা কুনি পর্যন্ত ভালো করে দেবো। তারপরে আমরা মাথা মাসাহ করব, মাথা মাথা মাসাহ করব। তারপরে আমরা কান এবার খিলাল করে এইভাবে দিয়ে দিব, পরে গাড় দিয়ে এবার হাত এনে দিব, এটা হলো গাড়ের। তারপর আমরা ডান পা আমরা তিনবার ভালো করে ধোবো টাকনুর পর্যন্ত। তারপরে বাম পা তিনবার ভালো করে দেবো টাক টাকনুর পর্যন্ত। এইভাবে আমরা ওযু করব। আর ওযু শেষে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়ব। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশ্যই এই আমলটি করবেন, এইভাবে ওযু করলে তাহলে আপনার ওযু হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।